ডিএসপি ডিইবি অতর্কিত হানায় বৃহস্পতিবার রাতে তিনটি ওভারলোড ডাম্পার আটক করে পুলিশ। যে তিনটি ডাম্পারে বালি নিয়ে যাওয়া হচ্ছিল, এই ঘটনায় পুলিশ ওই তিনটি ডাম্পারকে আটক করেছে। তবে ওই তিনটি ডাম্পারের চালকরা পুলিশ দেখেই তড়িঘড়ি হীরাখুনি জঙ্গলে নিজেদের আত্মগোপন করতে সক্ষম হয়। চন্দ্রপুর থানার পুলিশ ওই তিনটি ডাম্পার হীরাখুনি জঙ্গলে আটক করে। জানা যাচ্ছে, ওই তিনটি ডাম্পার জয়পুর সিদ্ধেশ্বরী নদী থেকে বালি লোড করে মুর্শিদাবাদ নিয়ে যাচ্ছিল। ডিএসপি ডিইবি স্বপন কুমার চক্রবর্তীর নেতৃত্বে এই অভিযান চলে। SURI TIMES, Suri Birbhum.
বাস, এই জলটা দাও। এটাও তাই, তাহলে গাড়িটাকে কভার করে নেবে, বুঝলে?
শোনো, আমাদের গাড়ি দেখাও, আমাদের গাড়ি দেখাও শহীদুল, আমাদের গাড়ি দেখাও শহীদুল। চলো শহীদুল এসো, শহীদুল এসো, জল নিয়ে নিয়েছি।
খুব তাড়াতাড়ি ছোট্ট করে ফ্রন্টে গেলেই হবে, ঘোরাতে হবে না, শুধু ফ্রন্টে করলেই হবে। দিয়ে কেটে দাও।